এই দৃশ্য বর্ণনা দেওয়ার মতো সাধ্য কার? নির্মমতা, নৃশংসতা, বর্বরতা, কোনো শব্দই কি যথেষ্ট? এগুলো কোনো হলিউড মুভির দৃশ্য নয়। যুক্তরাজ্যের দেওয়া মিসাইল দিয়ে গাজার বুকে শরণার্থীদের ক্যাম্পের উপর হামলা করে উড়িয়ে দেওয়া হচ্ছে ভবন। বিধ্বস্ত ভবনের কালো ধোঁয়ার মাঝে লক্ষ্য করলেই দেখা যাচ্ছে উড়ন্ত মানবদেহ, বোমার আঘাতে ক্ষত বিক্ষত ছিন্ন বিচ্ছিন্ন মানবদেহ। ১.৫ বছরে ইসরায়েলের আগ্রাসনে 50,000-এরও বেশি ফিলিস্তিনির মৃত্যু। কেবল সংখ্যা দিয়েই এই নিষ্ঠুরতার গভীরতা বোঝানো সম্ভব নয়। নির্মমতার নজির যেখানে বাদ পড়েনি, গণহত্যা শব্দটি সেখানে হালকা বলেই মনে হয়। এখন প্রশ্ন, কেন ভাঙল যুদ্ধবিরতি? কেন দফায় দফায় হামলা চালাচ্ছে আগ্রাসী দানব ইসরায়েল? ট্রাম্প কেন গাজা দখল করতে চায়? আজকের এই ভিডিওতে এই বিষয়গুলি জানার চেষ্টা করব।
Israel has ended the ceasefire in Gaza, launching airstrikes overnight, killing hundreds of people.
18ই March ইসরায়েলের সংবাদপত্র হায়ারেস প্রকাশ করল একটি গোপন রিপোর্ট। নেতানিয়াহুর কোয়ালিশন সরকার ভাঙনের কিনারায়, দুর্নীতির 3টি মামলা, বিচার বিভাগের নিয়ন্ত্রণের চেষ্টা এবং তেল আবিবের লাখো বিক্ষোভকারীদের চাপ। নেতানিয়াহু রাজনৈতিক আত্মহত্যা কিভাবে ঠেকাবেন? উত্তর, যুদ্ধ। রাজনৈতিক বিশ্লেষক আমস হারেস স্পষ্ট বলেন, যুদ্ধই নেতানিয়াহুর একমাত্র অস্ত্র। 78% ইসরায়েলি চান তার পদত্যাগ, কিন্তু গাজায় হামলার সাথে সাথেই সমর্থন বেড়ে গিয়ে দাঁড়ায় 22 থেকে 45%। এটি কোনো কাকতালীয় বিষয় নয়। 2021 এবং 23 সালে একই কৌশলে সে তার ক্ষমতা টিকিয়ে রেখেছিলেন। কিন্তু এবারের হামলা শুধুমাত্র রাজনৈতিক নয়, মনস্তাত্ত্বিক যুদ্ধ। গাজায় প্রতিদিন প্রায় 500 টন বিস্ফোরক ফেলা হচ্ছে, যা জাপানের হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার থেকেও 3 গুণ বেশি শক্তিশালী। ডক্টর ইনাল পাপে ব্যাখ্যা করেন, গাজাবাসীর মনোবল ভেঙে দিতে চায় ইসরায়েল, যাতে তারা কখনোই মাথা তুলে দাঁড়াতে না পারে। আল জাজিরার রিপোর্ট অনুযায়ী গাজায় এ পর্যন্ত যারা মৃত্যুবরণ করেছে তাদের মধ্যে 72%ই নারী এবং শিশু, এবং এর ভেতরে মাত্র 8% হামাস সদস্য ছিলেন। গত ফেব্রুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর সাথে বৈঠকের পর সংবাদ সম্মেলনে ঘোষণা দেন, গাজার স্ট্রিপ নিয়ে উন্নয়নের এক নতুন অধ্যায় শুরু করছি।
গাজা হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা। আধুনিক সুযোগ সুবিধা, বিলাসবহুল কাঠামো ও উন্নত পরিকল্পনার মাধ্যমে একটি নতুন শহর নির্মাণ করা হবে। তবে এখানে স্পষ্ট বাস্তবতা জোরদার করা হয়, এই উন্নয়ন গাজাবাসীদের জন্য নয়। ট্রাম্প প্রস্তাব দেন গাজার 18 লক্ষ মানুষকে মিশর এবং জর্ডানে হস্তান্তর করা হবে। তিনি উল্লেখ করেন, যদি তারা চলে যায় তাহলে গাজাবাসীদের উপর আর কোনো গুলি চালানো হবে না। অর্থাৎ এই পরিকল্পনা শুধু পরিবর্তনের বিষয় নয়, বরং ফিলিস্তিনের মৃত্যুর ঘণ্টা। বিশ্লেষকরা ইঙ্গিত করেন, যদি গাজাবাসীদেরকে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হয় তাহলে ইসরায়েল পুরোপুরি গাজার নিয়ন্ত্রণ নিয়ে ফেলবে। তার মানচিত্রে যুক্ত হবে একটি নতুন শহর। এরপর লক্ষ্য হবে ওয়েস্ট ব্যাংক এবং ফিলিস্তিনকে ধীরে ধীরে মানচিত্র থেকে মুছে ফেলা হবে। হয়তো এই কথাগুলি এখন পর্যন্ত বাস্তবে রূপান্তরিত হয়নি, কিন্তু হতে কতক্ষণ? এই সকল পরিকল্পনা শুধু কাগজে কলমে থাকার মতোই নয়। ইসরায়েল এবং যুক্তরাজ্যের জিওপলিটিক্যাল কৌশলের অংশ হিসেবে গাজার বর্তমান অবস্থা একটি নাটকের চূড়ান্ত পর্বে পরিণত হচ্ছে, যেখানে উন্নয়নের নামে একটি নতুন নগরীর ঘোষণা দেওয়া হচ্ছে। বাস্তবতায় তা ফিলিস্তিনের পরিচয় ধ্বংসাত্মক এক প্রতিক্রিয়া হতে চলেছে। যেমনটি একসময় বলা হতো, নতুন উন্নয়ন মানেই আধুনিকতা নয়, বরং পরিচয়ের বিলুপ্তি। এর পেছনে লুকিয়ে আছে এক কৌশলগত খেলা, যার মাধ্যমে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পাল্টানোর চেষ্টা চলছে। একদিকে উন্নত শহরের স্বপ্ন, অন্যদিকে হাজার হাজার মানুষের চিরন্তন আবাসস্থল ধ্বংসের ভয়াবহ বাস্তবতা। যখন আল্লাহর ঘর রক্ষার জন্য কেউ ছিল না, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখির মাধ্যমে তার ঘর রক্ষা করেন। আজ বিশ্বে 200 কোটি মুসলিমদের বসবাস। মুসলিমরা তাদের ইতিহাস ভুলে গিয়েছে। তাই তো আজ 200 কোটি মুসলিম 80 লক্ষ ইহুদিকে প্রতিরোধ করতে আবাবিলের অপেক্ষা করছে। আফসোস, গোটা মুসলিম বিশ্ব তার অপর মুসলিম ভাই বোনের মার খাওয়া চেয়ে চেয়ে দেখছেন। আমরা আজ লজ্জিত। এই ঈমান নিয়ে আমরা জান্নাতের স্বপ্ন দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে একদল উম্মত থাকবেন যারা কিয়ামতের আগ পর্যন্ত সত্যের পথে অবিচল থাকবেন এবং সত্যের পথে জিহাদ করে যাবেন। আজ ফিলিস্তিনের মুসলিমদের দেখলেই সেই উম্মতের ছবি ভেসে ওঠে, যাদের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যারা হাজার নির্যাতন সহ্য করে সত্যের পথে অটল রয়েছে। সবশেষে যদি কিছু বলার থাকে তাহলে বলবো, গাজার ধুলে দেওয়া আকাশে উড়ছে আজও কাফিয়ার কালো সাদা পতাকা। নেতানিয়াহুর ক্ষমতার লোভ আর ডোনাল্ড ট্রাম্পের জমি লুণ্ঠন, আজ আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা। এই ত্রিমুখী আঘাত সহ্য করেও আজও ফিলিস্তিনিরা বেঁচে আছেন। ইতিহাস বলছে ফেরাউনের রাজত্ব ধ্বংস হয়েছিল, রোমান সাম্রাজ্য ধূলিসাৎ হয়ে গিয়েছিল, কিন্তু ফিলিস্তিনির শিশুর হাতে থাকা পাথর এখনও ইসরায়েলের ট্যাঙ্ককে থামিয়ে দেয়। প্রশ্ন শুধু, কবে নোবেল শান্তি পুরস্কার যাবে পাথর হাতে থাকা শিশুটির নামে?